আল্লাহর পয়গম্বর বললেন, আমি আজকের রাত্রে একটা স্বপ্ন দেখেছি, আমি কি সেই স্বপ্নের ব্যাখ্যা তোমাদের কাছে বলবো? সাহাবীরা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি স্বপ্নের ব্যাখ্যা বলবেন, স্বপ্নের কথা বলবেন, আমরা শুনবো না, এটা কেমন কথা? আপনি বলুন দেখি স্বপ্নের কি ব্যাখ্যা, আমরা শুনবো, অবশ্যই আমরা শুনবো। আল্লাহর পয়গম্বর বলে, আজকে রাত্রে আমি একটা স্বপ্নে দেখলাম, আমাকে দুইজন ব্যক্তি এসে আমার দুই হাত ধরলেন, দুইটা হাত ধরলেন, হাত ধরে আমাকে সামনের দিকে নিয়ে চললেন, আমিও তাদের সাথে চললাম। যাইতে যাইতে এমন একটা ভূমির মধ্যে গেলাম, এমন একটা বিশাল ময়দানের মধ্যে গেলাম। সেই ময়দানের মধ্যে আমি দুইজন ব্যক্তিকে দেখতে পাইলাম, দুইজন ব্যক্তিকে আমি দেখতে পাইলাম। একজন ব্যক্তি বসা আছে আর একজন ব্যক্তি দাঁড়িয়ে আছে। দাঁড়িয়ে থাকা ব্যক্তির হাতে একটা আকশি দেখতে পাইলাম। আকশি হলো ধারালো ছুরির মতো, এরকম চাকুর মতো ধার। এই আকশিটা নিয়ে সে দাঁড়িয়ে আছে, আমি দেখতে পাইলাম। আল্লাহর পয়গম্বর বলতেছেন, ওই দাঁড়ানো ব্যক্তির আকশিটা দ্বারা এমন জোরে টান মারলো ওই বসা ব্যক্তিকে, কপালের মধ্যে এমন জোরে টান মারলো, টান মারার সঙ্গে সঙ্গে চামড়াটা দুই ভাগ হয়ে গেল। আবার দুই হাত লাগায়া চামড়াটা পশুর চামড়ার মতো চুলানো শুরু করলো। এক পাশ থেকে যখন চুলান শুরু করলো, আবার যখন ডান পাশ থেকে বাম পাশে চলে গেল, ওই আকশি দ্বারা আবার একটা এমন জোরে টান মারলো তার বাম পাশে, তার চামড়াটা কেটে দুই টুকরা হয়ে গেল। আবার ওই চামড়াটা তার নিজের হাতে এরকম চুলানো শুরু করলো। এই অবস্থা আমি দেখতে পাইলাম। আবার যখন ডান পাশে বাম পাশ থেকে যখন ডান পাশে আসলেন, ডান পাশে এসে দেখতে পাই ওই চামড়াটা, চুলানো চামড়াটা আবার পুনরায় পূর্বের মতো জোড়া লেগে যায়। এই অবস্থা দেখতে পাইলাম। আবার যখন ওই আকশি দ্বারা ডান পাশে জোরে একটা টান মারলো, টান মারার সঙ্গে সঙ্গে চামড়াটা দুই ভাগ হয়ে গেল। আবার তার হাত দ্বারা পশুর চামড়া যেরকম আমরা জবাই করার পর চুলাই, এরকম ভাবে তার চামড়াটা চুলাইলো। চুলানোর পর আবার বাম পাশে গেলেন, বাম পাশে গিয়ে আবার ওই আকশি দ্বারা এমন জোরে একটা টান মারলেন, টান মারার সঙ্গে সঙ্গে তার চামড়াটা আবার পুনরায় দুই ভাগ হয়ে গেল।
দুই ভাগ হওয়ার পরে আবার তিনি কি করলেন, তার হাত লাগাইলেন, হাত দ্বারা পশুর চামড়ার মতো ওই চামড়াগুলা ছুলাইলেন। ছুলানোর পর যখন আবার ডান পাশে আসলেন, ডান পাশে এসে দেখতে পায় ওই চামড়াটা আবার পূর্বের ন্যায় পরিপূর্ণ হয়ে গেছে। এই অবস্থা দেখতে পাইলেন। দেখার পরে আমি জিজ্ঞেস করলাম ওই দুই ব্যক্তিকে, জিজ্ঞাসা করার পরে আমি বললাম, এই ব্যক্তিকে এমন শাস্তি কেন দেওয়া হচ্ছে, কি তার অপরাধ আমি জানতে চাই, আমাকে একটু বলো দেখি। এই কথা বলার পর আল্লাহর পয়গাম্বরকে বলে, আবার এসে ওই দুই ব্যক্তি হাত ধরলেন, দুই হাত ধরলেন, কোনো উত্তর না দিয়ে দুই হাত ধরার পর আবার আল্লাহর পয়গাম্বরকে সামনে নিয়ে চললেন, সামনে নিয়ে চললেন। আল্লাহর পয়গাম্বর বলে, আমি আবার তাদের সাথে চলতে আরম্ভ করলাম। চলতে চলতে এমন একটা ভূমির মধ্যে গেলাম, আবার এমন একটা সবুজ শ্যামল ঘাসের মতো এরকম বিশাল বড় একটা ময়দান, সেই ময়দানের মধ্যে গেলাম। আমি সেখানে গিয়ে দেখতে পাইলাম, সেখানেও দুইজন ব্যক্তিকে আমি পাইলাম। একজন ব্যক্তিকে চিৎ করে মাটির মধ্যে ময়দানের মধ্যে শুয়ে দেওয়া হয়েছে, আর একজন ব্যক্তি বিশাল বড় একটা পাথর নিয়ে দাঁড়িয়ে আছে। এই অবস্থা আমি দেখতে পাইলাম। কিছুক্ষণ দেখার পরে আমি দেখলাম ওই দাঁড়ানো ব্যক্তিটা তার পাথর দ্বারা এমন জোরে তার মাথার মধ্যে, শোয়া ব্যক্তির মাথার মধ্যে আঘাত করে। আঘাত করার সঙ্গে সঙ্গে তার মাথাটা চূর্ণ বিচূর্ণ হয়ে যায়, মগজগুলা ছিটকে দূরে চলে যায়। পাথরটা মারার সঙ্গে সঙ্গে পাথরটাও ছিটকে দূরে চলে যায়। এই অবস্থা আমি দেখতে পাইলাম। ওই পাথর আনার জন্য যখন দৌড়ে ওই পাথরের কাছে চলে যায়, পাথরটা আনার সঙ্গে সঙ্গে আবার পাথরটা যখন নিয়ে আসে, নিয়ে এসে যখন ওই ব্যক্তির কাছে আসে, ওই ব্যক্তির কাছে আসার সঙ্গে সঙ্গে দেখতে পায় ওই চূর্ণ বিচূর্ণ মাথাটা আবার পূর্বের মতো আবার পরিপূর্ণ হয়ে গেছে, পরিপূর্ণ হয়ে গেছে। এই অবস্থা দেখতে পাইলাম। আবার এমন জোরে একটা পাথর দ্বারা আঘাত করে, আঘাত করার পরে আবার চূর্ণ বিচূর্ণ হয়ে যায় মাথাটা, পাথরটা ছিটকে দূরে চলে যায়। ওই পাথরটা আনার জন্য যখন দৌড়ে ওই পাথরের কাছে চলে যায়, পাথরটা আনতে আনতে আবার পূর্বের ন্যায় মাথাটা পরিপূর্ণ হয়ে যায়। এই অবস্থা আমি বেশ কয়েকবার আমি দেখলাম। আমি জিজ্ঞেস করলাম ওই দুই ব্যক্তিকে, কি ব্যাপার, এই ব্যক্তিকে কেন এরকম ভাবে শাস্তি দেওয়া হচ্ছে, কি তার অপরাধ, কি তার অপরাধ, কি এরকম জুলুম কেন করা হচ্ছে, আমি জানতে চাই।
এই কথা বলার পর ওই ব্যক্তি আমাকে কোনো উত্তর দিলেন না। আবার আমার দুই হাতটা ধরলেন, দুইজন দুই পাশে দুই হাত ধরে আমাকে নিয়ে চললেন। আমি চললাম তাদের সাথে সাথে। আমি চলতে চলতে এমন একটা ময়দানের মধ্যে গেলাম, এমন একটা ময়দানের মধ্যে যায় দেখি একটা বিশাল বড় গর্ত, বিশাল বড় গর্ত আমি দেখতে পাইলাম। গর্তের মুখটা বড় আটো, মুখটা অনেক সংকীর্ণ, ভিতরটা অনেক প্রশস্ত আমি দেখতে পাইলাম। আমি যখন আরো কাছে গেলাম, সেই গর্তের মধ্যে দেখলাম আমি কিছু যুবক যুবতীদেরকে আমি দেখতে পাইলাম। আর সেই গর্তের মধ্যে আগুন জ্বলতেছে, ওই আগুনের মধ্যে তারা এই শাস্তি ভোগ করতেছে। এই দৃশ্য দেখার পর আমি ওই দুই ব্যক্তিকে আবার প্রশ্ন করলাম, কি ব্যাপার, এদেরকে এমন শাস্তি কেন দেওয়া হচ্ছে আমি জানতে চাই। কিন্তু তারা কোনো উত্তর আমাকে দিলেন না। আবারও কি করলেন, আমার হাতটা দুইজনে ধরলেন, ধরার পরে আবার সামনের দিকে নিয়ে চললেন। আমি সামনের দিকে চললাম, চলতে চলতে এমন একটা জায়গা দিয়ে গেছে, এমন একটা জায়গা দিয়ে চললাম, যেই জায়গার মধ্যে দেখতে পাইলাম এমন সামনে একটা বিশাল বড় একটা নদী, রক্তের নদী দেখতে পাইলাম। সেই রক্তের নদীর মাঝখানে এমন একজন ব্যক্তিকে আমি দেখতে পাইলাম, সে হাবুডুবু খাইতেছে, সেই রক্তের নদীর মধ্যে সাঁতার কাটতেছে। আমি এই দৃশ্য দেখার পরে আমি দেখতে পাইলাম একটা সেই নদীর কিনারে একজন ডাঙ্গার মধ্যে এরকম এরকম টানের মধ্যে দাঁড়িয়ে আছে, বিশাল বড় একটা পাথর নিয়ে দাঁড়িয়ে আছে, অনেকগুলো পাথর তার সামনে দেখতে পাইলাম। এই দৃশ্য দেখার পরে ওই সাঁতার কাটা ব্যক্তি যখন রক্তের নদী এরকম সাঁতার কাটতে কাটতে যখন কিনারে ভিড়তে চায়, অমনি করে ওই দাঁড়ানো থাকা পাথর আলা ব্যক্তি এমন জোরে একটা পাথর মারে তার মাথার মধ্যে। পাথর মারার সঙ্গে সঙ্গে তার মাথার মধ্যে লাগার সঙ্গে সঙ্গে তার কলিজা মনে হয় ছিঁড়ে যায় এই আঘাতের কারণে। আবার পুনরায় কি করে, সে ওই নদীর মাঝখানে চলে যায়। এরকম ভাবে চলে যাওয়ার পরে আবার কিছুক্ষণ পর যখন তিনি আবার কিনারে ভিড়তে চায়, সঙ্গে সঙ্গে আবার ওই টানে থাকা ব্যক্তি এমন জোরে আর একটা পাথর মারে, তার পাথরটা মাথার মধ্যে গিয়ে লাগে। লাগার সঙ্গে সঙ্গে পাথরের আঘাতে তিনি আবার পুনরায় তার পূর্বের স্থানে চলে যায়। এইভাবে সাঁতার কাটতে থাকে। বারবার দেখলাম তিনি কিনারে ভিড়তে এরকমছে, কিন্তু তাকে কিনারে ভিড়তে দেওয়া হয় না। আমি জিজ্ঞেস করলাম ওই দুই ব্যক্তিকে, কি ব্যাপার, এই ব্যক্তিকে কেন এমন বা শাস্তি দেওয়া হচ্ছে আমি জানতে চাই। কিন্তু তারা দুইজন আমাকে কোনো উত্তর দিলেন না। উত্তর না দিয়ে আমাকে দুই হাত ধরলেন, দুই হাত ধরে আবার দুইজনে আমাকে নিয়ে চললেন। আমি চলতে থাকলাম, চলতে থাকলাম, চলতে চলতে এমন একটা ময়দানের মধ্যে আমাকে নিয়ে যাওয়া হলো। সেই ময়দানের মধ্যে দেখতে পাইলাম এমন একটা বৃক্ষ, এমন একটা গাছকে আমি দেখলাম, বিশাল বড় গাছ। গাছের নিচে একজন বৃদ্ধা লোক বসা, তার সম্মুখে অনেক নাবালকরা বসে আছে। এই দৃশ্য আমি দেখার পর আর একটু পর আমি দেখতে পাইলাম মাঠের এক কানিতে বসে আছে আর একজন ব্যক্তি, বৃদ্ধা লোক, তার সামনে আগুন আর আগুন। যখন আগুনটা নিভে যেতে চায়, সঙ্গে সঙ্গে খোঁচা মেরে আবার আগুনটা প্রজ্বালিত করে। আবার যখন নিভে যেতে চায়, সঙ্গে সঙ্গে আবার দিয়ে আবার প্রজ্বালিত করে। এই দৃশ্য আমি দেখতে পাইলাম। আমি বললাম, কি ব্যাপার, এই দৃশ্যগুলা কিসের দৃশ্য আমি দেখলাম, আমাকে বলো দেখি। কিন্তু তারা কোনো উত্তর দিলেন না, আমাকে নিয়ে চললেন আবার সামনের দিকে। এইবার বলতেছেন, সামনের দিকে গেলাম, সামনের দিকে যাইতে যাইতে এমন একটা ঘরের মধ্যে আমাকে নেওয়া হলো। সেই ঘরটা আমার কোনোদিন কল্পনাও ছিল না এত সুন্দর ঘর হয়, এত সুসজ্জিত ঘর হয়, এত সুন্দর কোনোদিন ঘর হয়। আল্লাহর পয়গাম্বর বলে, এত সুন্দর ঘর আমাকে দেখানো হলো। আর সেই ঘরের মধ্যে দেখতে পাইলাম অনেকগুলো যুবক, অনেকগুলো যুবকদেরকে আমি দেখতে পাইলাম, তারা আনন্দ করতেছে। এই দৃশ্য দেখার পরে আবার আমাকে সেখান থেকে নিয়ে চললো আর একটা জায়গায়। আমি যখন আর একটা জায়গায় গেলাম, জায়গায় যাওয়ার পরে আমি দেখতে পাইলাম এত সুন্দর আর একটা ঘর। এই ঘরের মধ্যে যাওয়ার জন্য আমি বারবার চেষ্টা করলাম, কিন্তু আমাকে সেখানে নিয়ে গেলেন না, আমাকে সেখানে যাইতে দিলেন না। আমি জিজ্ঞেস করলাম, কি ব্যাপার, এই ঘরের মধ্যে কেন যাইতে দেন না? ওই ঘরটা হলো আপনার, ওই ঘরে যাইতে হলে আপনাকে দুনিয়ার উপরে কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, মৃত্যুর পেয়ালা আপনাকে পান করতে হবে, দুনিয়ার হায়াত আগে শেষ করতে হবে, তারপরে আপনি ওই ঘরের মধ্যে যাইতে পারবেন। এই কথা বলার পর আল্লাহর পয়গম্বর বলে, আর আমি সামনে যেতে চাই না, আমাকে আগে এই দৃশ্যগুলো, আমাকে আমার এই যে আমি যে ঘটনাগুলো আমি দেখলাম, এই ঘটনাগুলোর আগে ব্যাখ্যা বলতে হবে, জবাব দিতে হবে, তারপরে আমি সামনে চলবো, আর যেতে রাজি না। এই কথা বলার পর ওই দুই ব্যক্তি বলতেছে, আমি হলাম জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম।
আমি হলাম জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম, আমার সাথে যে আসছে এ হলো মিকাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম। এই দুইজনে সে আল্লাহর পয়গাম্বরকে ব্যাখ্যা দিচ্ছেন, আপনি যে প্রথম যাকে দেখতে পাইলেন যে একজন ব্যক্তি বসা আর একজন ব্যক্তি দাঁড়ানো, দাঁড়ানো ব্যক্তির হাতের মুঠে একটা আকশি, তাকে আঘাত করতেছে, তাকে জুলুম করতেছে, তাকে তার কপালের মধ্যে ফেল দিয়ে চামড়াগুলো আলাদা করতেছে। এই দৃশ্য দেখতে পাইলেন, এই ব্যক্তিকে এই জন্যই শাস্তি দেওয়া হচ্ছে, এ সব সর্ব অবস্থায় খালি মিথ্যা কথা বলতো, মিথ্যা কথা বলিয়া তিনি সমাজের মধ্যে ফিতনা তৈরি করত, ঘরের মধ্যে ফিতনা সৃষ্টি করত, ভাই বোনের মধ্যে ফিতনা তৈরি করত, সমাজের মধ্যে এমন মিথ্যা কথা বাতাইয়া একে অপরের সাথে ঝগড়া সৃষ্টি করে দিত। এই জন্য আল্লাহ রব্বুল আলামিন তার জন্য এই শাস্তি নির্ধারণ করে দিয়েছে। এই জন্য অনন্তকাল তাকে এই শাস্তি দেওয়া হবে। এইবার যখন দ্বিতীয় দৃশ্যটা আমি দেখলাম, ঘটনাটা দেখলাম, কি কারণে তাকে শাস্তি দেওয়া হচ্ছে, একজন মানুষ দেখলাম আমি শোয়ানো হয়েছে, চিৎ করে শোয়ানো হয়েছে, আবার তাকে আর একজন ব্যক্তি এমন জোরে পাথর দ্বারা তাকে আঘাত করতেছে। এই দৃশ্য আমি দেখতে পাইলাম। যখন পাথর দ্বারা আঘাত করা হয়, মাথাটা চূর্ণ বিচ্ছিন্ন হয়ে যায়, পাথরটা ছিটকে দূরে চলে যায়। পাথর আনতে আনতে দেখে আবার মাথাটা পুনরায় আগের মতো হয়ে যায়। এই দৃশ্য দেখতে পাইলাম। এটা কি কারণে তাকে শাস্তি দেওয়া হচ্ছে? আল্লাহর পয়গাম্বরকে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই ব্যক্তিকে এই জন্যই শাস্তি দেওয়া হচ্ছে, এই ব্যক্তির কাছে অনেক এলেম আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছিলেন, কোরআনের অনেক জ্ঞান দিয়েছিলেন, কিন্তু কোরআনের জ্ঞান থাকা সত্ত্বেও এই ব্যক্তি কোরআন অনুযায়ী আমল করে নাই। এই ব্যক্তির মধ্যে অনেক জ্ঞান দেওয়া হয়েছিল, কোরআনের হাদিসের জ্ঞান থাকা সত্ত্বেও, এলেম থাকা সত্ত্বেও এই এলেম অনুযায়ী এই ব্যক্তি আমল করে নাই। তার কারণে আল্লাহ রাব্বুল আলামিন তাকে এই শাস্তি দেওয়া হচ্ছে তার মাথার মধ্যে। আল্লাহর পয়গাম্বর বলেন, আমি দ্বিতীয় দৃশ্য দেখার পরে আমি দেখলাম তৃতীয় দৃশ্য, তৃতীয় যে একটা ঘটনা আমি দেখতে পাইলাম, একটা গর্তের মধ্যে আগুন আর আগুন, সেই জায়গায় কিছু যুবক যুবতীদেরকে এরকম পোড়ানো হয়েছে। এটা কি কারণে তাদেরকে শাস্তি দেওয়া হচ্ছে? আল্লাহর পয়গাম্বর বলেন, এই কথা বলার পর ওই ফেরেশতারা বলতেছেন, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া বানি আদামা কদ আনজালনা আলাইকুম লিবাসান ইউয়ারি সাওয়াতিকুম ওয়া রিসা।
আপনি কি কোরআনের মধ্যে পড়েন নাই? আল্লাহ রব্বুল আলামিন কোরআনের মধ্যে ঘোষণা করে দিয়েছে, উত্তম উত্তম পোশাক আল্লাহ তাআলা নাজিল করেছে। হে বনি আদমের সন্তানেরা, তোমাদেরকে উত্তম উত্তম পোশাক আমি নাজিল করে দিয়েছি। এত সুন্দর পোশাক থাকতে তোমরা কি করো? অর্ধ উলঙ্গর মতো সমাজের মধ্যে ঘুরে বেড়ায়। এই অর্ধ উলঙ্গ হইয়া এই যে তাদেরকে শাস্তি দেওয়া হচ্ছে যে তারা সমাজের মধ্যে রাস্তাঘাটে অর্ধ উলঙ্গ হয়ে এরকম ঘোরাফেরা করত, জেনার কাজে লিপ্ত হতো, এরকম মানুষকে আকৃষ্ট করত, মানুষকে পাপ কাজের মধ্যে ধাবিত করত। এই জন্য আল্লাহ রব্বুল আলামিন তাকে এই শাস্তি তাদেরকে দিয়েছেন। ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররুজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। আল্লাহ রব্বুল আলামিন কোরআনের মধ্যে বলে দিয়েছেন, তোমরা জাহিলিয়াতের নারীদের মতো বেপরদা ভাবে ঘোরাফেরা করিও না, অর্ধ উলঙ্গ হয়ে ঘোরাফেরা করিও না। কিন্তু এই যুবক যুবতীরা এরকম অর্ধ উলঙ্গর মতো জাহিলিয়াতের যুগের মতো নারীদের মতো তারা ঘোরাফেরা করত, তারা ওইভাবে ওই সংস্কৃতি ধারণ করে তারা এরকম চলতো, সমাজের মধ্যে ফিতনা তৈরি করত। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন তাকে এই দীর্ঘদিন পর্যন্ত, দীর্ঘদিন আবাদান আবাদান অনন্তকাল পর্যন্ত তাদেরকে এই শাস্তির মধ্যে রেখে দিয়েছেন। এই শাস্তি এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে দিয়েছেন। এইবার আল্লাহর পয়গাম্বর বলেন, যখন আমি এরকম দ্বিতীয় দৃশ্য, তৃতীয় দৃশ্য দেখার পরে চতুর্থবার দেখতে পাইলাম একটা রক্তের নদীর মধ্যে একজন ব্যক্তি সাঁতার কাটতেছে, হাবুডুবু খাইতেছে এবং টানে থেকে একজন ব্যক্তি এমন জোরে পাথর তাকে মারতেছে, আর কিনারে ভিড়তে পারতেছে না, তাকে রক্তের নদীর মধ্যে হাবুডুবু খাইতে হইতেছে। এমন জোরে একটা পাথর মারে, পাথরের আঘাতে আবার পুনরায় ওই নদীর মাঝখানে চলে যায়। এই দৃশ্য দেখতে পাইলাম। এটা কি কারণে তাকে শাস্তি দেওয়া হচ্ছে? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেন, আর ওয়াশি ওয়াল মুরতাশি কিলাহুমা ফিন্নার। আল্লাহর পয়গাম্বর এখানে হাদিসের মধ্যে বলতেছেন, আর রাশি ওয়াল মুরতাশি কিলাহুমা ফিন্নার, যারা এরকম সুদ খায়, যারা ঘুষ খায়, কিলাহুমা ফিন্নার, সুদ যারা দেয়, যারা সুদ গ্রহণ করে, কিলাহুমা ফিন্নার, উভয়জন সুদের যারা সাক্ষী হয় তাদেরকেও আল্লাহ রব্বুল আলামিন এই রক্তের নদীর মধ্যে এরকম শাস্তি দিচ্ছেন। এই রক্তের নদীর মধ্যে যাকে দেখতেছেন, ইনি এরকম সুদ খাইতো, সুদ দিত, এরকম সুদের সাক্ষী হইতো। এই জন্য এই ব্যক্তিকে কি করেছেন আল্লাহ রাব্বুল আলামিন এই শাস্তি কি করেছেন তার জন্য নির্ধারণ করে দিয়েছেন। আল্লাহর পয়গাম্বর আরেকটা হাদিসের মধ্যে বলতেছেন, চার শ্রেণীর ব্যক্তিদেরকে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই জায়গায় লানত করেছেন। আকিলার রিবা, যারা সুদ খায়, অমুকিলাহু, এবং যারা সুদ গ্রহণ করে, সুদ যারা খায় এবং সুদ যারা দেয়, উভয়কে আল্লাহ রব্বুল আলামিন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লানত করেছেন। ওয়াকাতিবাহু, এবং যে সুদ লেখে তাকে আল্লাহর পয়গম্বর লানত করেছেন। ওয়াশাহিদাইহি, এবং যে সুদের সাক্ষী হয়, এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই সাক্ষীর উপরেও লানত করেছেন, এই সাক্ষীর উপরেও লানত করেছেন। এখানে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চার ব্যক্তিকে লানত করেছেন। আকিলার রিবা, যে সুদ খায়, অমুকিলাহু, এবং যে সুদ দেয়, এই ব্যক্তিকেও কি করেছেন? লানত করেছেন। দুই শ্রেণী। তৃতীয় নম্বর হলো ওয়াকাতিবাহু, এবং যে সুদ লেখে তাকেও আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লানত করেছেন। ওয়া শাহিদাইহি, এবং যে সুদের সাক্ষী হলো তাকেও আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখানে লানত করেছেন। এই জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই চার শ্রেণীর ব্যক্তিকে লানত করেছেন। আল্লাহর পয়গাম্বার বলতেছেন, চার নম্বর দৃশ্য দেখার পর আমি যে জায়গায় গেলাম, এমন একটা গাছ দেখতে পাইলাম, সেই গাছের নিচে একজন বৃদ্ধা লোক বসা আছে। তার সামনে আমি দেখতে পাইলাম অনেকগুলো শিশু বাচ্চাকে আমি দেখতে পাইলাম। এই।